আমি আর দাদা আজকে গেছিলাম কলার কাঁদি কাটতে। ওই যে বন্ধুরা মনে আছে, অনেকদিন আগে আমরা গেছিলাম কলার কাঁদি কাটতে, তখন একটাও পাকেনি, তাই তো আজকে চলে যাচ্ছি আমরা কলার কাঁদি কাটতে। এইদিকে জমিতে প্রচন্ড পরিমাণে জল হয়ে গেছে। আর আগের বার যখন আমি এসেছিলাম তখন কিন্তু কলাগুলো অনেক ছোট ছোট ছিল, আর আজকে যখন আমরা এসেছি তখন দেখি কলাগুলো অনেক বড় হয়ে গেছে। শুধু বড় না, পাখিতে খাওয়া স্টার্ট করে দিয়েছে, অলরেডি পেকেও গেছে। কথায় বলতে পারো এখানে যত কাঁদি আছে সব কটাই নিয়ে যাবো আজকে। কদিন ধরে যা বৃষ্টি হয়েছে তার জন্য দেখো পাশের জমিতে কতটা জল হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আজকে একটাও পাবো না, কারণ অনেকদিন আগে এসেছিলাম, আর আজকে বলতে পারো এক কথা 10-15 দিন পর এসেছি। এই কলার কাঁদিটা অনেকটা বড় ছিল, কিন্তু এদিক দিয়ে টানাটানি করার পরও পারছিলাম না, তার জন্য ওই সাইডে গেলাম। আর ওই সাইড থেকে টান দিলার সঙ্গে সঙ্গে এইখান থেকে গাছটা পড়ে গেল। যদিও গাছটা একটু হালকা করে কেটে নিয়েছিলাম। এই কলার কাঁদিটা আর দুটো দিন থাকলে পেকে যেত। এক কথায় বলতে পারো সঠিক টাইমে এসেছি আমরা। তারপর আমি চলে গেলাম আর একটা গাছের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের মনে আছে এই জমিতে কি লাগানো ছিল? আমি বলে দিচ্ছি, পাট লাগানো ছিল। আর বন্ধুরা মনে আছে আগের বার কলার কাঁদি কাটতে গিয়ে ওই কটা পাট আঁকা বাঁকা হয়ে গেছিল, সেগুলো আমি আবার সোজা করে রেখেছিলাম। দেখতে দেখতে আমার এই কলার কাঁদিটাও কাটা হয়ে গেল। আমরা সব কলার কাঁদি থেকে কলাগুলো ছাড়িয়ে নিলাম, আর তারপর আমার ব্যাগের মধ্যে ভরবো, কারণ আমরা কলার কাঁদিগুলো এইভাবে বাড়ি নিতে পারবো না। অলরেডি পাখিতে খাওয়া স্টার্ট করে দিয়েছে কলাগুলো। আর যদি দুটো দিন ওয়েট করতাম তাহলে হয়তো আমরা কিছুই পেতাম না। এই না বন্ধুরা, তোমরা কলা খাও। কলাটা খেতে খেতে আমার চোখটা পড়লো নিচের দিকে। এটা আমি কি দেখলাম? দেখলাম একটা শুয়োপোকা বাঁচার জন্য ছটফট করছে। আমিও সঙ্গে সঙ্গে সাহায্যের জন্য হাতটা বাড়িয়ে দিলাম। আমার বড় হাতের ছোট্ট আঙুল বেয়ে উঠে গেল শুয়োপোকাটা। কি ভাবছো বন্ধুরা, আমার ভয় করছে না? আমার তো প্রচন্ড ভয় করছিল, যদিও সে হাঁটছিল তার জন্য একটু সুরসুরিও লাগছিল। শুয়োপোকাটার মনে হয় কলা গাছটা পছন্দ হয়নি, তাই তো আমার হাতটা পছন্দ হয়েছে বলে আমার হাতের উপর দিয়ে উঠে যাচ্ছে। এদিকে আমার ভয়ও করছিল, আমার হাতের উপর দিয়ে উঠে যাচ্ছিল। পর আমি ওকে একটু উঁচুতে নিয়ে আসলাম। তারপর ভেবেছি তাহলে একটু কলা গাছের পাতায় রেখে দিই। তারপর দেখো বন্ধুরা, আমার হাত বেয়ে বেয়ে আমার দিকে আরো চলে যাচ্ছে। যাক বাবা, শেষমেশ ওই কলা গাছের এখানে যখন দিলাম তখন ও আস্তে আস্তে করে কলা গাছে উঠে গেল। শুয়োপোকাটা বড্ড পাজি, এত বড় একটা হেল্প করলাম ও তাও আমাকে thank you বললো না। বন্ধুরা তোমরাই বলো তো, জলে ফেলে দেবো আবার? না থাক, ছেড়ে দিলাম। আর আজকের দিনটা মনে হয় একটু গরমটা বেশি পড়েছিল। চলো বন্ধুরা, আমাদের কলাটা নিয়ে বাড়ি যেতে হবে এখন। আর দেখো বন্ধুরা, এদিকে কিন্তু একটা ব্যাগ পুরো ভরে গেছে। আর আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর দাদা আমার পেছনে পেছনে আসছে। আর এখনকার আবহাওয়া তোমাদের কি বলবো, এই বৃষ্টি এই রোদ। বন্ধুরা ফলো সাবস্ক্রাইব কে করবে তোমাদেরকে আমার রোজ বলতে হবে? আমার এই ভিডিও আপলোড করার পর আমি দেখবো ফলো সাবস্ক্রাইব কে কে করেছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের মনে আছে এই সুপারি গাছগুলো আমরা লাগাতে এসেছিলাম তখন ছোট্ট ছোট্ট ছিল, আর এখন দেখো আমার থেকেও বড় হয়ে গেছে। বন্ধুরা আবার কোনো অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা।